সলঙ্গার মা জেনারেল হাসপাতালের ভুল চিকিৎসায় প্রাণ হারালেন ২৪ বছরের তরুণী সালমা খাতুন। নিহত সালমা ফরিদপুর গ্রামের আব্দুস সালামের মেয়ে। জানা যায়, সিজারিয়ান অপারেশনের পর ভুল ওষুধ পুশ করার কারণে রবিবার সকালে তার মৃত্যু হয়। নিহতের পরিবারের অভিযোগ, হাসপাতালের পরিচালক নুরুল ইসলাম ঘটনাটি ধামাচাপা দিতে ক্ষতিপূরণের প্রস্তাব দিয়েছেন। এতে এলাকাবাসী প্রচণ্ড ক্ষুব্ধ। তাদের দাবি, হাসপাতালটি অবৈধভাবে স্বাস্থ্য অধিদপ্তরের বিধি লঙ্ঘন করে চলছে।
এটা আমি দিনে ডিউটি করি, এখন এটা কখন আমার সময় এরকম জানি না।
হাটিকুমরুল ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে অবস্থিত তাওহিদ সুপার মার্কেটে অবৈধভাবে পরিচালিত এই মা জেনারেল হাসপাতালে নেই কোনো লাইসেন্সধারী চিকিৎসক, নার্স বা পর্যাপ্ত সরঞ্জাম। অভিযোগ রয়েছে, ভুয়া ডাক্তারদের নিয়ে চলছে অপারেশন সহ গুরুত্বপূর্ণ চিকিৎসা কার্যক্রম। এমন মর্মান্তিক ঘটনা আগেও বহুবার ঘটেছে। পত্রিকায় খবর প্রকাশ হলেও প্রশাসন থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এলাকাবাসীর দাবি, এই অবৈধ হাসপাতাল দ্রুত বন্ধ করা হোক এবং জড়িতদের শাস্তির আওতায় আনা হোক। মানুষের জীবন রক্ষায় প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করবে, এটাই এলাকাবাসীর প্রত্যাশা। দৈনিক জয়সাগর।